Hello friend, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। তো চলো, তো তোমরা দেখতেই পাচ্ছ আমার কপালে লাল টিকা। তো আমি তারাপীঠ এসেছি। তো ব্লগটা দিতে একটু দেরি হয়ে গেল, তো একটু সমস্যার জন্য ব্লগটা দিতে পারিনি। তো দেখো মন্দিরে আছি, মানে প্রথম থেকে ব্লগটা, কারণ আমি আগে পুজো দেবো ভেবেছিলাম, তারপরে ব্লগটা স্টার্ট করব, তাই বাড়ির থেকে আর শুরু করিনি। তো পুজো দেওয়ার পরে ব্লগটা স্টার্ট করেছি। তো মানে পুজো দেওয়ার প্রথম থেকেই মানে লাস্ট পর্যন্ত সবই আছে। তো তোমরা ব্লগটা দেখতে থাকো, এর ভেতরে অনেক কিছু আছে মানে দেখার কিছু। তো চলো দেখো, এখানে আমার একটা ফ্রেন্ডকে দিয়েছি ছবি তোলার জন্য, যে আমার কটা ফটো তুলে দে। তো তাই ও ফোনটা নিয়েছে, নিয়ে ফটো তুলে দিচ্ছিল, আমি আমার মতন পোজ নিচ্ছি। তো দেখো কোন পোজটা ভালো লাগছে তোমরা একটু কমেন্টে জানিও। তো চলো এদিকে মানে পুজো দিয়ে চলে এসেছি, মানে কিছু কেনাকাটা করব তাই ভেতরে ঢুকেছি। তো চলো কেনাকাটা হয়ে গেছে, তো এবার বাড়ির দিকে রওনা দিলাম, মানে রুমের দিকে, সরি, তো রুমের দিকে যাওয়া যাক। তো চলো রুমে চলে এসেছি। তো চলো একটু ফ্রেশ হয়ে নিই। তো ফ্রেশ হয়ে নিই, একটু সাইট সিন ঘুরতে যাব। তো চলো পরে আবার দেখা হচ্ছে। তো দেখো আবার আমি চলে এসেছি। আমরা এখন চলে এসেছি সোনাঝুরি হাট, মানে তারাপীঠ থেকে প্রায় 4 ঘন্টা লাগবে। মানে সোনাঝুরি বলে একটা গ্রাম আছে, তো ওই গ্রামেই এই হাটটা বসে, সোনাঝুরি হাট। তো তাই আমরা ওখানে চলে এলাম কিছুক্ষণ পরেই। তো দেখ আমরা এখন হেঁটে হেঁটে হাটের ভেতরেই যাচ্ছি, তো তোমরাও দেখতে পাবে। তো হাটের ভেতরে বিভিন্ন রকমের মানে কালেকশন, মানে জামা কাপড়ের আর মাটির জিনিসপত্র, তোমার বিভিন্ন রকম খুব সুন্দর সুন্দর জিনিস। তো চলো, তো তার আগে আমরা ভাবছি কেনাকাটার আগে তো কোনো একটা রেস্টুরেন্ট দেখে আর কি খেয়ে নেবো, কারণ আমরা পুজো দিয়ে এখনও কিছু খাইনি। তো তাই ভাবছি ভেতরের দিকে এগিয়ে যাচ্ছি। তো তোমরা দেখতেই পাচ্ছ, দেখো কত সুন্দর সুন্দর জিনিস, মানে এখানে আছে ব্যাগ, আর এদিকে সব হার টার আছে, খুব সুন্দর জিনিস। তো আমরা এখন কিছু কিনবো না, তো এখন কিছু খেয়ে নেবো রেস্টুরেন্টে গিয়ে। তো চলো রেস্টুরেন্টে চলে এসেছি। তো কোন রেস্টুরেন্টে যাবো এখন বুঝতে পারছি না, মানে জায়গাটা আমার খুবই ভালো লেগেছে। মানে রেস্টুরেন্টগুলো পুরো গ্রাম্য ভাব, ওখানে যেরকম মানে পরিবেশ, খুব সুন্দর পরিবেশ। তো তোমরাও যদি কোনো সময় যাও খুবই ভালো লাগবে।
ও চলো খেয়ে দিয়ে চলে আসি।
দেখো কত সুন্দর জায়গাটা। আমরা বলছি আগে একটু ঘুরে ঘুরে দেখে নিই। তো দেখো এখানে আমরা চলে এসেছি, আগে কিছু একটু খেয়ে নেবো আমরা। তো চলো খাবার সময় দেখা হচ্ছে। তো চলো আমরা সব হাত টাত ধুয়ে আর কি ফ্রেশ হয়ে নিয়ে এখানে বসে গেছি। তো খাবারের জন্য ওয়েট করছি। এখানে একটা জিনিস খুবই বাজে, তো কি বলবো, খাবারটা অনেক দেরি করে লেট হয়ে এসছে। না আমাদের অনেকক্ষণ বসিয়ে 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 রেখেছে, আমরা মানে এত বোরিং ফিল করছি, তবুও আসছে না খাবার নিয়ে। আমার ছেলের তো খুব একটা মানে জোরে খিদে পেয়ে গেছে। তো দেখো অনেকক্ষণ পরে এসছে, কিন্তু খাবারের যে রেসিপিগুলো খুবই সুন্দর ছিল, আর যে মাটির থালাগুলো দিয়েছে ওটা আমার খুবই পছন্দ হয়েছে, কারণ এইগুলো এখন দেখা যায় না। যেই মাটির থালাগুলো আমার তো খুবই ভালো লেগেছে। তো দেখো সবই কালেকশন মাটির, মাটির বাটি, মাটিরই সব কিছু। কিন্তু চলো এবার খাওয়া দাওয়া করে নিই, পরে দেখা হচ্ছে। তো চলো খাওয়া দাওয়া করে আমরা মানে আর একটা সতী মায়ের তীর্থে চলে এসেছি। তো মা তারার একটা তীর্থ, যে এই এখানে মায়ের নাভি পড়েছিল, তো এটাও একটা সতী তীর্থ হয়ে গেছে। তো দেখো আমি চারিদিকে দেখছি, এখানে আমি কোনোদিনই আসিনি, তো আগেও তারাপীঠে গেছি, তো এই সাইডে আসিনি কোনোদিন।
বাপি আসেনি। ঘন্টা বাজা
তো তাই এখানে ঢুকলাম, ঢুকে দেখছি জায়গাটার পরিবেশটা খুবই সুন্দর।
ওখানে না এখানে। চলো চলো চলো, আর ঘন্টা আছে, ওইদিকে কত ঘন্টা আছে, চলো।
এখানে ঘন্টা ছিল, আমার ছেলে শুধু বলছে মা একটু ঘন্টাগুলো বাজিয়ে নিয়ে আয়।
খুব সুন্দর, কত ঠাকুর দেখো।
ঠিক আছে তুমি তাহলে ঘন্টাগুলো বাজিয়ে নাও। তো তাই ও দাঁড়িয়ে দাঁড়িয়ে ওখানে খেলা করছিল ঘন্টা নিয়ে। তারপর বললাম যে চলো মানু চলে যাই। তো তাই এগিয়ে যাচ্ছিলাম, আরও মন্দিরের সামনের দিকে আছে মন্দির।
এই ঘন্টাটা বাজাবে, এই ঘন্টাটা বাজাবে।
তো ঠাকুরগুলো দেখো কত সুন্দর, মায়ের বিভিন্ন রূপ মানে এখানে ছবি মানে মানে করে এঁকে রেখেছে। তো দেখো তো তোমরাও যদি যাও তারাপীঠে এই সাইডটা যাবে, খুবই ভালো লাগবে। তো দেখো এই যে মায়ের যে নাভি পড়েছিল, ঠিক এই স্থানটাই পড়েছিল মায়ের। তো মায়ের এখানেই মন্দির করে দিয়েছে। তো এবার যাওয়া যাক বামাক্ষেপার বাড়ি, মানে যে সাধনা করে মা তারাকে পেয়েছিল তার বাড়িতে না গেলে হয়। তো চলো এই দেখো খুব সুন্দরভাবে একটা মন্দির করে দিয়েছে সাধক বামাক্ষেপার। তো চলো 3 দিনের জার্নি কমপ্লিট। তো এবার বাড়িতে তো যেতেই হবে। তো দেখো ব্যাগপত্র সব গোছানো কমপ্লিট। এবার সবাই নিচে চলে গেছে, তো ডাকছে আমাদেরকে, তো চলো এবার নিচে যাওয়া যাক।
আর আমার ছেলে শুধু বলছে মা আমার দিকে একটু ক্যামেরাটা ঘোরাও, তো তাই রুম থেকে চলে এসেছি, এবার স্টেশনে যাব। তো সাইডে আমাদের গাড়ি দাঁড়িয়ে আছে, তো এবার স্টেশনে যাওয়ার জন্য রওনা দেবো। তো চলো স্টেশনে চলেও এসেছি। তো এবার ট্রেন আসতে একটু লেট হবে, তো তাই আমি আমার ছেলে বসে একটু ভাবছি একটু ছবি তুলে নিই।
এ মাই কোথায় যাচ্ছিস?
তো এত দুষ্টুমি করছে, ওর ক্যামেরা মানে ফোনের দিকে তাকিয়ে ওকে ব্যস্ত রাখতে হয়েছে, কারণ শুধু চলে যাচ্ছে এদিক ওদিক ছুটে।
ট্রেন আসে না, বসে আছি, বোরিং লাগছে।
এমনি আমার ছেলে ভীষণ দুষ্টু, ভীষণ। তো দেখো মানে এখনও ট্রেন আসেনি, তো স্টেশনে আমরা বসেই আছি। তো ভাবছি সকালে চা খেয়ে অভ্যেস, তো একটু চা হলে খুবই ভালো হতো। তো এদিকে তো চাও আসছে না, কিছুই আসছে না। তো পরে অবশ্য এসেছিলো, চা খেয়েছি, তো সেটা আর ভিডিওতে মানে নেওয়া হয়নি। তো চলো, খুবই বোরিং লাগছে, ট্রেনটা কখন আসবে, মাথাটাও খুব যন্ত্রণা করছে। তো চলো ট্রেন চলে এসেছে, ট্রেনে উঠেও গেছি, আমার ছেলে বসে আছে, এই যে সবাই আমরা বসে আছি। তো চলো আমার ব্লগটা কেমন লাগলো তোমরা একটু প্লিজ কমেন্টে বলো।
যাস।
তো তোমরা শুধু দেখো, দেখে চলে যাও, কেউ কমেন্টও করো না, লাইকও করো না। তো যাই হোক, তো সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।
জয় মাতা
আর আমার ভিডিও দেখে যদি কারো খারাপ লাগে তো সেটাও কমেন্টে জানাবে, আর যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবে।
বনু, বলো জয় মাতা। বলো আমরা ট্রেনে আছি এখন।
চলো টাটা, বাই।